গির্জা, অটোমান ধাঁচের ঘর, পার্লামেন্ট ভবন, কালেমেগদান ফোর্ট্রেস, আধুনিক গ্লাস টাওয়ার, ব্রিজ, যেগুলো সবই আমি আমার ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। Belgrade শহরের সৌন্দর্য শুধু তার ইতিহাস বা নদীর ধারে নয়, বরং এর বিল্ডিং আর্কিটেকচার বা স্থাপত্যশৈলীর ভেতরেও লুকিয়ে আছে। এখানে আসলেই নানা রকম প্রভাব আপনার চোখে পড়বে। যেমন এই যে বইয়ের দোকান, যে একশো দিনারে কিন্তু আপনি এখানে বই পেতে পারেন, শুধু সার্বিয়ান ভাষায় না, ইংরেজি ভাষার বইও এখানে অ্যাভেলেবেল। সবচেয়ে বড় কথা হলো Belgrade এর আর্কিটেকচারে পূর্ব ও পশ্চিমের মিশ্রণ আছে, মানে ইস্টার্ন ইউরোপ এবং ওয়েস্টার্ন ইউরোপের একটা মিক্স কালচার আপনি এখানে খুঁজে পাবেন। একদিকে ইউরোপের ক্লাসিক সৌন্দর্য থাকবে, আবার অন্যদিকে অটোমান বা বালকান ঐতিহ্যও কিন্তু চোখে পড়বে। আধুনিক যুগে Belgrade এও নতুন চেহারা নিচ্ছে, গ্লাস টাওয়ার, বিজনেস সেন্টার আর নতুন নতুন শপিং মল তৈরি হচ্ছে। আর কমিউনিস্ট যুগে বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে অনেক বিশাল কংক্রিটের ব্লক বা অ্যাপার্টমেন্ট বানানো হয়েছিল, যা আমার আগের দিন বা আগের ভিডিওতে আপনি দেখতে পাবেন যে Belgrade এর প্রথম দিনে আমি দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও এখানে উনিশশো শতকের ইউরোপীয় ধাঁচও স্পষ্ট দেখা যায়। তো একটি রেডবুল পান করে বেরিয়ে পড়ি ভিন্ন উদ্দেশ্যে।
রোদ্রে চোখ খুলতে পারছি না। আমার পেছনে দেখতে পাচ্ছেন সার্বিয়া ক্রোয়েশিয়ার বর্ডার। যারা অবৈধভাবে ইউরোপে অনুপ্রবেশ করে সেনজেনে, তাদের জন্য এই জায়গাটি। তোমার পিছনে আছে হচ্ছে সার্বিয়ান বর্ডার, আর ওই যে দূরে দেখতে পাবেন, আমি দেখাচ্ছি, দাঁড়ান ক্যামেরাটি ব্যাক করে দেখাই, তাহলে আরো সহজে দেখতে পাবেন যে সার্বিয়ার পতাকা উঠছে, দেখতে পাচ্ছেন।
তো এইটি সার্বিয়ার অংশ, এই যে সার্বিয়ার পতাকা উঠছে। আর এই যে ধানক্ষেত, ওই যে যেই ব্রিজটি দেখতে পাচ্ছেন, ওই যে আমি দেখানোর চেষ্টা করছি, ওই ব্রিজের ওই পারেই কিন্তু ক্রোয়েশিয়া শুরু হয়ে গেল। ওই যে ব্রিজ বা মহাসড়ক, মহাসড়কের এই পারে এই অংশটা সার্বিয়া, এই যে ঘেরাও করা আছে কিছুটা, এই যে সার্বিয়ার পতাকা সগৌরবে উঠছে। আর ওই যে দূরে ওই রাস্তাটা ওই পারেই ক্রোয়েশিয়া। তো বেশ চমৎকার একটা জায়গা, ফুরফুরে বাতাস, প্রচণ্ড রোদ, ভালো লাগবে জায়গাটাতে এসে।
তো আজকের এই দ্বিতীয় পর্বে আমার এই ব্লগটিতে শেষ করে ফেললাম Belgrade এর দ্বিতীয় দিন। আমি আরও দুই দিন সার্বিয়াতে থাকবো, অন্যান্য কিছু শহর ভ্রমণ করব, যদিও নভি সাদ সহ অন্যান্য শহর সম্পর্কে আপনাদেরকে আগের ভিডিওটা আমি দেখিয়েছি। তো আমি আছি দূরে, আর চলে যেতে হবে এই যে আরও অনেক দূরে। তো আমার যাত্রাপথের সাথে থাকবেন দর্শক মণ্ডলী। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে।